এদিকে জামাত নেতা অ্যাডভোকেট এটিএম আজহারুল ইসলামের নিঃশর্তে মুক্তির দাবিতে গতকাল নড়াইল জেলা শহরের টার্মিনাল এলাকায় বিরাট এক বিক্ষোভ সমাবেশের আয়োজন হয়েছে। উক্ত সমাবেশে নড়াইল জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে হাজার হাজার তৌহিদি জনতার উপস্থিতি ঘটে। সমাবেশে মিছিল সহ বক্তব্য রাখেন স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা। বক্তব্যে অ্যাডভোকেট এটিএম আজহারুল ইসলামের নিঃশর্তে মুক্তিসহ জামায়াতের দলীয় নিবন্ধন পুনরায় ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। দর্শক, চলুন এসব বিষয়ে আরও বিস্তারিত জানতে সরাসরি স্টুডিও থেকে দেখে আসি নড়াইলের বিক্ষোভ সমাবেশের দৃশ্যগুলো।
আসসালামু আলাইকুম। আমি ইউনিয়ন আমির, Bangladesh জামাত ইসলাম লাহোর ইউনিয়ন। আমি এই কথা বলতে চাই, আমাদের মজলুম জননেতা বারবার কারা নির্যাতনকারী আমাদের মিথ্যা মামলায় যিনি আটক আছেন, আমাদের প্রাণ প্রিয় আমাদের শহীদ কাফেলার সম্মানিত ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম আজহারুল ইসলামকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে। আমরা এই তত্ত্বাবধায়ক এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে আমাদের এই নেতাকে যদি জামিন না দেওয়া হয়, আমরা প্রয়োজনে bangladesh কে অচল করে দেব। আমাদেরকে 48 ঘন্টার মধ্যে আমাদের নেতাকে আমরা মুক্ত বাতাসে দেখতে চাই। সম্মানিত জনগণকে এই সময় টেলিভিশনের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই মজলুম নেতা অহেতুক মিথ্যা মামলায় দীর্ঘদিন যাবৎ আমাদের ফ্যাসিবাদী সরকারের মিথ্যা মামলায় কারা নির্যাতনে আছেন, শুধু শুধু তাকে মিথ্যাভাবে হয়রানি করে আমাদের নেতাকে বন্দী করে রাখা হয়েছে। আমরা তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমাদের জনপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম একজন জনপ্রিয় ইসলামের একজন খাদেম, ইসলামের একজন সেবক। তার দ্বারা এই বাংলা জমিনে ইসলাম কায়েম করার জন্য অনেক চেষ্টা উনি করে গেছেন। আমরা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের নিঃশর্ত মুক্তি এবং এই Bangladesh জামাত ইসলামের যে নিবন্ধন আছে, আমরা এই নিবন্ধনকে অতি অবর্তী বিলম্বে ফিরে দিতে চাই। আমাদের Bangladesh জামাত ইসলামের যে নিবন্ধন আছে, আমাদের ফ্যাসিবাদী সরকার আমাদের খুনি হাসিনা আমাদের অবৈধভাবে নিষিদ্ধ ঘোষণা করে গিয়েছে। আমাদের এই নিবন্ধন অবৈধ বিলম্বে আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। আর সাথে সাথে আমাদের এই bangladesh এ যাতে আমাদের যে সমস্ত মিথ্যা মামলা আছে, সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের বিশেষ করে আমাদের এটিএম আজহারুল ভাইকে তার আত্মীয় তার পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে। আর যদি আমাদের এই ভাইকে অনতিবিলম্বে মুক্তি না দেওয়া হয়, আমরা জেলের তালা ভেঙে ভাইকে মুক্ত করে আনবো।
অন্তর্বর্তী সরকার, আমরা তাদেরকে এটা মেসেজ দিচ্ছি যে জননেতা, বর্তমান জননেতা আজহারুল ইসলাম, হ্যাঁ, এর মুক্তি আমরা নিঃস্বার্থ আমরা মুক্তি চাই। কারণ এই বাংলার জমিনে আমরা দেখতে পাই যে বিভিন্ন এই সরকার পরিবর্তনের পরে দেখা গেছে যে বিভিন্ন খুনি জেল থেকে বের হয়ে গেছে, কিন্তু আমাদের এই bangladesh এ এমন এক অবস্থা, ইসলামী একজন নেতা যারা ইসলামকে বুকে ধারণ করে, আল্লাহ রসুলের সুন্নতকে বুকে ধারণ করে যারা রাজনীতি করতেছে, যারা ইসলামকে প্রচার করতেছে, তাদেরকে কোনো কারণ ছাড়া তাদেরকে এভাবে জেলে দিয়ে, হ্যাঁ, তাদেরকে নির্যাতন করা হচ্ছে, এটা আমরা কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। আমরা চাই এই সম্মেলন থেকে যে আমরা বার্তা দিয়েছি সেটা এই জননেতা আজহারুল ইসলাম ভাইকে অতি দ্রুত নিঃস্বার্থে মুক্তি দিতে হবে। আমরা এই মহাসম্মেলন থেকে আমরা ঘোষণা করছি, কারণ এই বাংলার জমিনে বিভিন্ন খুনি সন্ত্রাসী হাসিনা, সেই স্বৈরাচার হাসিনার কালে এরকমভাবে অনেক খুনি হাসিনার থাকাকালীন আমরা দেখতে পাচ্ছি যে আলেম ওলামাদেরকে নির্যাতন করছিল। হ্যাঁ, এরকম কত নির্যাতিত আলেমরা এই জেলের মধ্যে রয়েছে, কিন্তু আজকে আমরা দেখতে পাই খুনি হাসিনার বের হয়ে যাচ্ছে, খুনি হাসিনার এরকম উত্তরসূরি বের হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের নেতা, আমাদের জননেতা আজহারুল ইসলাম ভাইকে এখনো কেন ছাড়া হলো না? আমরা চাই অতি দ্রুত আমাদের আজহারুল ভাইকে মুক্তি চাই।
ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা bangladesh জামায়াতে ইসলামী নড়াইল জেলার শাখার কর্তৃক আয়োজিত আমাদের মাঝখানে উপস্থিত আছেন bangladesh জামায়াতে ইসলামী নড়াইল জেলার শাখা সম্মানিত জেলা আমির অ্যাডভোকেট আতাউর রহমান বাচ্চু ভাই এবং উপস্থিত আছেন এইমাত্র কথা বলেন আমাদের লাউড়া 6 নম্বর ওয়ার্ডের জেলা আমির, জেলা ইউনিয়ন আমির ফরিদুজ্জামান বাবলু ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে গেছেন। আমরা আজ রাজপথে এসেছি, আমাদের একটাই দাবি, আমাদের এটিএম আজহারুল ভাইয়ের মুক্তির দাবিতে আমরা রাজপথে নেমেছি। আমরা ভাইয়ের মুক্তি দেখতে চাই এবং এই স্বাধীন bangladesh এর মাটিতে আমরা আমাদের ভাইকে ফিরিয়ে দিতে চাই। আর আপনারা যদি আমার ভাইকে না ছাড়েন, আমরা কিন্তু রাজপথ থেকে বাড়ি ফিরবো না। জেলের তালা ভেঙে গেল আমাদের ভাইকে আমরা আবার আমাদের মাঝে ফিরিয়ে আনতে চাই। কারণ কোরআনুল কারিমের হক কথা বলার কারণে আমাদের ভাইকে জেলে আটক করা হয়েছে, অনেকে রিমান্ডে দেওয়া হয়েছে এবং আয়নাঘর যারা তৈরি করেছিলেন তারা এই সমাজ থেকে পালিয়ে গেছে। আপনারা জানেন 5ই আগস্টে আবু জাহেল শেখ হাসিনা এই বাংলার জমিন থেকে পালিয়ে গেছে। এখনো যারা আবু জাহেলের গোষ্ঠীরা মাঝখান থেকে অনেক কথা বলতেছে, আমরা শুনতেছি। যদি আপনারা ওই ভূমিকা পালন করেন, bangladesh ইসলামী ছাত্র শিবির, bangladesh জামায়াতে ইসলামী আবার সেই হক কথা নিয়ে তারা রাজপথে নামবে। আপনারা স্বেচ্ছায় আমাদের ভাইকে ফিরিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইউরিদুনা লিইউতফি নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। bangladesh ইসলামী ছাত্র শিবির এবং জামাতে ইসলামী কোরআনের এই আয়াতকে বুকে ধারণ করে চলে। কাফেরেরা তাদের মুখে ফু দিয়ে আল্লাহর আলো নিভিয়ে দিতে চায়। রব্বুল আলামিন বলেন, আমি কোরআনের এই আলোকে জ্বালাবই যদি কাফেরেরা সেটা অপছন্দ করে। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং কোরআন বুকে ধারণ করেছি, কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই এবং কোরআনের পথে থেকে আমরা শহীদ হতে চাই। তারপরেও আমরা আমাদের ভাইকে মুক্তি করে ছাড়বই, আমরা আমাদের ভাইকে মুক্তি করে ছাড়বই, মুক্তি করে ছাড়বই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই সরকারের প্রতি আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে। তো আমরা এখানে আইনিভাবে লড়াই করব এবং এটা আইনিভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাধান হবে। জামাত শিবির রক কাটে এরকম কোনো প্রমাণ কোথাও কেউ দেখাতে পারবে না। আপনারা যেহেতু মিডিয়া থেকে আসছেন, আপনারা একটু সার্চ খুলে জানতে পারবেন যে আসলে কোথায় রক কাটা হয়েছে। আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা সাংবাদিক ভাইরা আপনারা একটু সার্চ করে বের করে এনে দেন যে কোথায় জামাত শিবির কবে কোথায় রক কাটছিল। তাদেরকে আমরা বলবো যে মুখের কথা না শুনে তথ্য প্রমাণের ভিত্তিতে আপনারা যাচাই করে দেখুন। বিগত 16 বছরে আমাদের উপর যে অত্যাচার নির্যাতন হয়েছে, যদি আমাদের জনশক্তি যদি রক কাটা বা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের সাথে সংযুক্ত থাকতো, তাহলে আপনারা কিন্তু এই দিক এতদিনের ভিতরে তা দেখতে পারতেন, তার কিছু নমুনা।
জামাত শিবির কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করে না ইনশাল্লাহ।
জামাত শিবির রক কাটে, এই প্রশ্নটা আর কিছুদিন আগে আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন যে বর্তমান bangladesh ইসলামী ছাত্র শিবিরের যিনি সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাইকে এই প্রশ্নটা করা হয়েছিল, তিনি এই সুন্দর একটা প্রশ্ন, এই প্রশ্নের সুন্দর একটা জবাব দিয়েছেন যে রাজশাহী থেকে যদি জিজ্ঞেস করা হয় যে কোথায় রক কাটা হয়েছে, ওই খুলনায় কাটা হয়েছে। খুলনায় এসে জিজ্ঞেস করবেন ওই নোয়াখালী কাটা হয়েছে। নোয়াখালীতে জিজ্ঞেস করবেন যে জামাত শিবির কি এখানে কাউকে রক কেটেছে না, বলবে যে শুনছিলাম যে ওই চিটাগাং কাটা হয়েছে। তা আসলে বাস্তবতাটা এটাই। জামাত শিবিরের সম্বন্ধে এগুলো একটা রাজনৈতিক প্রতিহিংসামূলক একটা শব্দটা অপপ্রচার, এটা চালাই দেওয়া হচ্ছে যুগ যুগ ধরে। বস্তুত এর কোনো তথ্য প্রমাণ আজ পর্যন্ত একটাও নাই। তো কোনো প্রমাণ নাই, আপনারা একটা প্রমাণ দেন আজ পর্যন্ত।
এখন bangladesh এ জানেন যে গুজব কি পরিমাণে চলে, এটা আপনারাও জানেন, আমরা জানি, জনগণ সবাই কিন্তু জানে। তো এটা আসলে গুজব, এভাবে মিথ্যা রটানো অনেক কিছুই শিবিরের বিরুদ্ধে দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছুরই কোনো ধরনের কোনো তথ্য প্রমাণ কিন্তু নেই। আর জোটের ব্যাপারে যেটা, bangladesh জামায়াতে ইসলামী bangladesh কে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। এই কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য bangladesh জামায়াতে ইসলামীর সাথে যে দলই এগিয়ে আসবে সেই দলকে bangladesh জামায়াতে ইসলামী স্বাগত জানাবে। জোট ঐক্যবদ্ধ হওয়ার জন্য bangladesh জামায়াতে ইসলামীর দরজা সবসময় খোলা আছে।
আসলে ইসলামের কোনো বিভেদ নাই। ইসলামের ফরজ ওয়াজিব মৌলিক যে বিষয়গুলো, সেই বিষয়গুলো নিয়ে কোনো বিভেদ নাই। কিছুটা বিভেদ যেটা আছে সেটা সুন্নতের বা মুস্তাহাব নিয়ে। তা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে bangladesh জামায়াতে ইসলামী এবং চরমোনাই একত্রিত হয়ে কাজ করার একটা মোটামুটি অবস্থা চলে এসেছে এবং এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। bangladesh এর যে মূল ধারার যে ইসলামী দলগুলো তারা একত্রিত হয়ে কাজ করবে এবং এদেশে ইসলামের বিজয় সুনিশ্চিত হবে এবং এটাই ইসলামী দল সামনে ক্ষমতা আসবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি।
এই সমাবেশে আজকের মূল উদ্দেশ্য ছিল হচ্ছে আমাদের বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে bangladesh জামায়াতে ইসলামী সহ বিরোধী দলীয় বিভিন্ন নেতৃবৃন্দকে ফাঁসি প্লাস গুম খুন তারা করে বিভিন্ন নির্যাতন করেছে। তো এই বিগত যে ফ্যাসিস্ট সরকার 5ই আগস্টের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতনের পর খুনি হাসিনার পলায়ন করে যাওয়ার পর প্রায় অধিকাংশ বিভিন্ন বিরোধী দলীয় নেতৃবৃন্দের মুক্তি অনেকেরই হয়ে গেছে। এখন আমাদের bangladesh জামাত ইসলামের সাবেক কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam ভাই এখনও ফ্যাসিস্ট সরকারের আমলে বন্দী ছিল, এখনও তিনি মুক্তি হননি। তো তার মুক্তির আবেদনের জন্যই আমরা আজকের এই সমাবেশ ডাক দেওয়া হয়েছিল। সেই সমাবেশে অংশগ্রহণের জন্য আজ আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা জেলার, আমাদের নড়াইল জেলার প্রত্যেকটা ইউনিয়ন থেকেই আমরা নেতৃবৃন্দ, কর্মী, সহযোগী সদস্য প্লাস শুভাকাঙ্ক্ষী সকলেই স্বতঃস্ফূর্তভাবে আজকের এই স্মরণকালের সর্বশ্রেষ্ঠ আজকের এই নড়াইলের জনসমর্থনের মধ্য দিয়ে আজকের আমাদের এই সমাবেশ সফল হয়েছে আলহামদুলিল্লাহ। এনাকে গ্রেপ্তার করা হয়েছিল 2013-14 সালের দিকে। এরপর থেকেই তিনি আজ এই প্রায় এক যুগ হয়ে গেছে তিনি ফ্যাসিস্ট সরকারের আমল থেকেই আজ অবধি পর্যন্ত এখনও তিনি কারাবন্দী হয়ে রয়েছে।
বর্তমান সরকার যদি এই আজহারুল হক ভাইকে যদি মুক্তি না দেয়, তাহলে এর জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন?
এর জন্য আমরা সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ। আমাদের জায়গা থেকে সর্বোচ্চ নিয়মতান্ত্রিকভাবে যে আন্দোলন সংগ্রাম আছে তার সেটা আমরা অ্যাপ্লাই করব ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জামাতের নিবন্ধনটাও এটা আমাদের সঙ্গে এই সরকারকে আমরা যেভাবে প্রথম থেকে হেল্প করছি, আগামী দিনেও আমরা হেল্প করবো ইনশাল্লাহ। তবে আমাদের একটাই দাবি, আজহারুল ভাইয়ের মুক্তি প্লাস নিবন্ধন অতি সত্বর আমরা চাই।